বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে এসেছি পোরলদা নরসিংহপুর। তো এখানে আসার কারণ হচ্ছে এখানে যে শিবালয় মন্দির আছে এর কোনো পৌরাণিক ঘটনা আছে। তো এই পৌরাণিক ঘটনাটা তোমাদের সামনে তুলে ধরবো এবং মন্দিরটাকেও তুলে ধরবো এবং পৌরাণিক কাহিনীগুলো তোমাদের সাথে তুলে ধরবো এবং এখানকার জনসাধারণের সাথে তোমাদের সেই পৌরাণিক ঘটনাগুলো তুলে ধরবো কথা বলে। তো চলো মন্দিরে যাচ্ছিল। তো প্রথমে হচ্ছে নাট মন্দির, তারপরে শিবালয় মন্দির। তো শিবালয় মন্দির থেকে তো আমরা এখনই দেখাবো তোমাদের সেই বাবাজি পাতাল থেকে ফুটে উঠেছেন, তো সেটাও দেখাবো তোমাদের। তো এখানে সম্ভবত পুজো চলছে। তো বাবা এখানেই আছেন এবং সেইখানে বাবার মন্দির এটা, এখানে জনসাধারণ মন্দির তৈরি করে দিয়েছেন। তো এখানে বাবার এই ঘটনাও কিছু আছে, আমরা এখান থেকে শুনে নেব। তো চলো আমরা একজন কাকুর সাথে কথা বলবো মন্দিরের ব্যাপারে বা এখানকার যে ঘটনাগুলো হয়েছিল ওর ব্যাপারে। তো নমস্কার কাকু, আমরা এস এম ব্লগ ভ্যালি থেকে এসেছি, আপনাদের এই মন্দিরের ব্যাপারে কিছু জানতে চাই। তো এই মন্দিরটা কত বছরের পুরনো?
উনিশশো আটান্ন সালে।
উনিশশো আটান্ন সালে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি মন্দিরটা স্থাপিত করা হয়েছে না পাতাল থেকে ফুটে উঠেছেন বাবা?
প্রথম থেকে মন্দিরে এখানে একটা কিছু ফাঁকা জায়গা ছিল, সেখানে কিন্তু বাবা উঠেছে।
আচ্ছা, তো আপনাদের এখানে চারিপাশটা আগে এরকম পরিষ্কার ছিল না জঙ্গল ছিল?
আর না, এতটা পরিষ্কার ছিল না। তো পরে পরে আমরা মন্দির হওয়ার পরে পরিষ্কার পরিচ্ছন্নতা করেছি এবং সামনে মাঠও একটু কেনা হয়েছে মন্দিরের জন্য।
আচ্ছা
এত মাঠ ছিল না এখানে, প্রথমত ছিল চোদ্দ ডিসমিল, এখন কিন্তু অনেক হয়ে গেছে।
আচ্ছা
আবার আমরা চোদ্দ দশে চব্বিশ, আবার বাহান্ন, এত ডিসমিল করা হয়েছে প্রায়।
আচ্ছা, বলছি কাকু, এখানে যে বাবা যে ফুটে উঠেছেন আপনারা বুঝলে কিভাবে?
ওই যে একটা গর্ত মতো হয়েছিল, তাতে রাস্তা থেকে মানুষ গেলে হাততালি দিলে বাবা দেখা দাও, ও ভট ভট করতো, ভিট ভিট করতো।
হ্যাঁ, আচ্ছা, মানে নিঃশ্বাস নিতে হচ্ছে সেই জলের আওয়াজটাই ফুটফুট করে উঠতো।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন ভাবা গেল যে আমাদের এখানে মহাদেব এসছেন। তারপরে পরে আমরা আমরা জানি না আমাদের পূর্বপুরুষ কবে এই মন্দির নির্মাণ করেছেন।
আচ্ছা, তো এখানে আর একটা ঘটনা শুনলাম যেটা কাকুর মুখ থেকে, যেখানে কি ষোলো জন ভক্ত মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন প্রথম এই যখন মানে মহাদেব হলো, তার মানে তার গাজন মেলাটা একটা হয়, সেই গাজনটা কোনো সময়ে করেছিলেন আমরা, আমাদের পূর্বপুরুষ যারা যারা ছিলেন, তো সেই সময় কিন্তু ষোলো জন ভক্ত সহ এবং ঢাকি এবং যেখানে যতজন ছিল সবটাই চলে গেছে জলে।
কি? হ্যাঁ, আচ্ছা, পুকুরটা কি কত গভীর নাকি?
পুকুরটা তো এই পুকুরটা থেকে ওই পুকুরটা একটা ইয়ে আছে, ওখানে বড় পুকুরটা আছে, এটা কিন্তু কোন পুকুর বলা হয়, কিন্তু ওই যে পুকুরটায় ভক্ত গেছে ওই সেখানে বড় পুকুরটা স্কুলের পিছনে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তাহলে বাবার এই মহিমাটাই খুবই।
হ্যাঁ, ততদিন থেকে কিন্তু এখানে আর ভক্তা তোলা হয় না, এখানে শিব চতুর্দশী মেলা হয় এবং হ্যাঁ হ্যাঁ মেল ভক্ত এখানে ভক্তা হলে ভক্তা মারা যাবে।
আচ্ছা, গাজন উৎসব। আচ্ছা ঠিক আছে। তো বলছি কাকু, মেলাটা কখন বসে?
শিব চতুর্দশী ফাল্গুন মাসে।
ফাল্গুন মাসে। তো আচ্ছা, আমি আপনার কাছে অনুরোধ জানাবো যে পুকুরটায় যে স্বয়ং ভক্তাগুলো মারা গিয়েছিল ওই পুকুরের কাছে নিয়ে যেতে।
চলুন।
তো আসো বন্ধুরা, আমরা নিয়ে যাবো ওই পুকুরের কাছে যেখানে ষোলো জন ভক্তা মারা গিয়েছিল, এবং সেইখানে তোমাদের নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে যাচ্ছি ওই পুকুরে, যে পুকুরে ষোলো জন ভক্তা ঢাকি সমেত মারা গিয়েছিল, এবং ওই পুকুরটা দেখাবো। এবং তার পাশে আছে কুমোর পুকুর, যেখানে বাবার মন্দির আছে। ওইখান থেকে সুড়ঙ্গ হয়ে এসে ওই পুকুরে মানে সংযোগ আছে।
হ্যাঁ, এই পথটা দেখাবে না ওইখানে গিয়ে
তো এখানকার যে পুকুর, এই এইখান থেকে আমরা দেখানোর চেষ্টা করব। এখন জঙ্গল হয়ে গেছে চারিপাশে, কেউ হয়তো নামে কিনা জানি না, তাও বলছি নিয়ম কানুনে নামতে হয়, বেনিয়মে নামলে মারা যায়।
নিয়ম কানুনে নামতে হয়।
এখানকার এই পুকুরের একটা কাল্পনিক ঘটনা এটাই হলো। তো বলছি কাকু, এই পুকুরে কেউ যদি বাজি লাগিয়ে নামে বা কিছু করে, কি কোনো ঘটনা ঘটেছিল?
হ্যাঁ ঘটেছে। সামনে একজন মানে বাজি ধরে নেমেছিল যে কিছু হবে না, আমি দেখবো কি কোথায় বাবা আছে। ও নামার সঙ্গে সঙ্গে কিন্তু একে সর্পঘাত হয়।
আচ্ছা।
সর্পঘাত হওয়ার পরে ও দীর্ঘদিন হসপিটালে থাকে। তারপরে বাবার এখান থেকে এসে এখান থেকে লেদলালার সেই ইয়ে মানে পাকটা ইয়ে দেওয়ার পরে মোটামুটি একটু সুস্থ হয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে সেই দিন থেকে কিন্তু কেউ আর এখানে নামে না। এমনকি ওই পুকুরের যে যার মালিক, এ পুকুরে একটা ব্যক্তিগত পুকুর, কিন্তু মালিক, ওই মালিকের ঘরে নামতে হলে তাকে নিয়ন্ত্রণ ঘরে মানতে হবে বা মাছ ধরতে হলে বাবার কাছে পুজো দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই পুকুর কি কোনোদিন মারা হয় না?
মারা হয় তাহলে জানিয়ে দিতে, জানা জানিয়ে মারতে হবে।
বাবার কাছে আগে জানিয়ে পারমিশন নিয়ে মারতে হয়,
হ্যাঁ, তারপরে পারমিশন নিয়ে তাও ওই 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 কোনটা এখান কোনটা কিন্তু জল থেকে যায়, জল থেকে না না।
জল থেকে যায়, কোনো মেশিন শুকাতে পারে না। তো খুবই ভয়ানক একটি ঘটনা, এই বাবার মহিমা আছেন। তো কাকুর সাথে কথা বলে ভালো লাগলো। তো বন্ধুরা, এই চার মাস হলো একটা ঘটনা হয়েছে, একজন আদিবাসী মহিলা শামুক কুড়োতে এসে তিনি কি মারা গেছেন।
হ্যাঁ,
আমরা কাকুর মুখ থেকে পুরোটা শুনবো, আমরা তো জানি না, তো কাকুর মুখ থেকে শুনবো। তো কাকু, ঘটনাটা কি হয়েছিল?
ওই শামুক ঘুরাতে এসেছিল, তারা তো জানে না, শামুক ঘুরে ছিল, ঘুরাতে ঘুরাতে ওই যে মেয়েদের একটা তো শারীরিক অসুস্থ থাকে, ওইটাই ছিল।
হ্যাঁ, আচ্ছা,
এটা থাকার জন্য কিন্তু সে পরপর মাঝখানের দিকে চলে যায়। মাঝখানের দিকে যখন চলে যায়, তাদের সঙ্গে যে যারা এসেছিল তারা বলছে তুই চলে যাচ্ছিস কোথায়, চলে যাচ্ছিস কোথায়। এই তুলতে তুলতে সেখানে এখানে কিন্তু অজ্ঞান, সে অজ্ঞান অবস্থায় বাড়ি গিয়েছিল। বাড়ি যাওয়ার পরে মারা গেছে, ও মারা গেছে। ওই ওই সাউরি কোটবার, কোটবারের মেয়েটা, সাউরি কোটবার।
হাউড়ি করবার। তো এখানে মনস্কামনা যদি কারুর করে অবশ্যই পূরণ হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পূরণ হয়, পূরণ হয়, অবশ্যই পূরণ হয়।
আচ্ছা,
ও বাবার কাছে তো আজকেও পুজো টুজো অনেক আসছে, এসছে দেখবেন।
আচ্ছা, তো বন্ধুরা, এখানে আসতে হলে ললাট থেকে পোরলদা, পোরলদা থেকে নরসিংহপুর, এখানেও রাস্তা আছে। আর একটা আছে জাহাল্লা থেকে আমুরদা, আমুরদা হয়ে পোরলদা, পোরলদা হয়ে নরসিংহপুর। এখানে বাবার খুবই মহিমা ঘটনাগুলো শুনলেন আপনারা। এখানে এসে কারো যদি মানসিক থাকেন বা মানসিক করে থাকেন তাহলে এসে অবশ্যই মনস্কামনা পূরণ হবে। তো শুনলেন কাকুর কাছ থেকে। তো ধন্যবাদ বন্ধুরা, সাথে থাকুন, সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। এই মন্দিরে আসতে হলে যে ললাট থেকে আহ পোরলদা আসার পথে স্থানীয় জন একজন দাদাভাই আমাদের কল করে ডেকেছিলেন ভিডিও করার জন্য। ওই স্থানীয় দাদাভাইয়ের সাথে কথা বলবো এবং এখানকার স্থানীয় দাদাভাই মেডিকেল দোকান আছে, মেডিসিন দোকানটা হলো মা গীতা স্টোর। এখানে এসে আপনারা কথা বলতে পারেন। দাদা স্থানীয় লোক, দাদা মন্দিরের ব্যাপারটা ভালো করে বলবেন। দাদার সাথে কিছু কথা বলে নেবো আমরা।
ঋতুচক্র সেই ইয়ে নিতে হবে, মানে মেয়েদের যে রীতি হবে সেই মা কালীর।
তো তো দাদা আমাদের ডেকেছিলেন, দাদার কাছ থেকে শুনে নেবো। তো বলছি দাদা বলো কিছু।
আর আপনাদের ফোন করার উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে পোরলদা শিবালয় মন্দিরের একটা ঐশ্বরিক ঘটনা বিশাল আছে, যেটা দেড়শো বছর থেকে আমরা জানি, এটা দাদু বা জেঠু দাদু থেকে শুনে আসছি। তারপরে এখানে একটা পুকুর আছে, যে পুকুরে বারোজন ভক্তা তারা উম একসঙ্গে ডুবে যায়, ঠিক আছে জানতাম, তার জন্য আপনাকে ফোন করে ডাকা। এবারে একজনের নাম্বার দিচ্ছি আমি, ওর বাড়ির কাছাকাছি, মানে ওর বাড়ির কাছে আছে ওই মন্দিরটা, ওর সঙ্গে কন্ট্যাক্ট করে গিয়ে কথা বলে।
আচ্ছা, আর রাস্তাটা কি বললে একটু ভালো হতো।
ললাট খাপড়া থেকে ললাট আসলো, ললাট এসে বড়দা গীতা মেডিকেল স্টোর ওষুধ দোকান, এটা আমার এখান থেকে কাছে।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ অসংখ্য দাদা আমাদের কল করার জন্য।